শামশেরগঞ্জে আইএসএফ এর প্রথম প্রকাশ্য সমাবেশ, উপচে পড়ল জনসমুদ্র। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার সমাবেশ। গঙ্গা ভাঙন, এসআইআর, বিভিন্ন রাজ্যে বাংলার শ্রমিকদের উপর অত্যাচার, জুলুম, বাংলাদেশি তকমা প্রদান সহ একাধিক ইস্যুতে সরব হয় এই সমাবেশ। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের একমাত্র আইএসএফ বিধায়ক ও দলীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর ভাষণ শুনতে সমাবেশ মঞ্চের সামনে উপচে পড়ে জনতার ভিড়। স্থানীয় নেতৃত্বের দাবি, শামশেরগঞ্জে এটাই ছিল আইএসএফ এর প্রথম প্রকাশ্য বৃহৎ সমাবেশ, যা এলাকার রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। সভায় বক্তারা কেন্দ্র রাজ্য সরকারের নানান নীতির তীব্র সমালোচনা করেন এবং সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় আন্দোলন জোরদারের ডাক দেন।
আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে। এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না। আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় রচিত, সেই বাংলা ভাষাকে আজ অপমান করছে। পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই ত্রিয়াঙ্কে আমাদের বাংলা, তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা, সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা, কখনো আমাদের এই ফারাক্কার একজন বৃদ্ধ বয়সকে দাঁড়িয়ে রেখে তার প্রতি অত্যাচার করা হয়েছিল, অমানবিক হয়েছিল। তো প্রায় জায়গায় দেখি প্রায় জায়গায় দেখি এই ধরনের দাড়িওয়ালা দেখেই এই সমস্যা। আপনিও ঘটনাস্থলে গিয়েছিলেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে
তাহলে কি তাহলে কি পুলিশের কোনো দুর্বলতা বা গাফিলতি আছে?
গাফিলতি আছে, ইচ্ছা করে ধরছে না মেন অ্যাকুইজকে। দুর্গাপুর কাণ্ডের মূল হোতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি। যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে। একটা দাঁড়িওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে আটটি সেলাই করিয়েছে, অ্যাটেম্প মানে মাথাকে মেরে দিত জানে, তোদেরকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত এরকম বলছিল। অকথ্য ভাষায় গালিগালাজ, ধর্মীয় বিদ্বেষমূলক গালিগালাজ, বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার। তো যে মূল হোতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন? তা এক কথায় প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে, অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে। যত এই ধরনের ধমকাবে চমকাবে, বিজেপির ভয় দেখাবে, তিনি মুসলমানরা তৃণমূলের কোলে উঠবে। তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় যাচ্ছে শাসক দল। চলো
সাম্প্রদায়িক সাম্প্রদায়িক যে ঘটনা, সে ঘটনায় একাধিক নিরীহ ব্যক্তি গ্রেপ্তার হয়েছে।
তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি। নিরীহ ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে। আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত, চন্দন দাস, হরিগোবিন্দ দাস, ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি, জানাচ্ছি। এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, এটা বলছি। মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আরএসএস এবং বাইরের লোক নিয়ে এসে করেছে, তাহলে নিরহ শামশেরগঞ্জের মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন?
এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে। আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি, কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেবো।
বলছি, শামশেরগঞ্জ একটা বড় সমস্যা গঙ্গা ভাঙন। একাধিক মানুষের অভিযোগ যে গঙ্গা ভাঙনে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেখানে সঠিকভাবে কাজ হয়নি। শুধু বালির বস্তা এবং পাকা বোল্টার দিয়ে বাঁধা, কিন্তু তারা দাবি জানাচ্ছে দীর্ঘ কয়েক বছর ধরে। কি বলবেন?
আমরা চাইছি বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক, তাহলেই ওসব কেন্দ্র রাজ্য ডাই ঠেলাঠেলি করবে।
রাজ্য সরকার দায়ী করছে,
আর শামশেরগঞ্জের মানুষের কবরস্থান, শ্মশান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে, গঙ্গা গর্ভে, এটা মেনে নেওয়া যায় না। রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে।
শামসারগঞ্জে প্রথম সভা,
আর যে এই যে বরাদ্দর কথা বলছেন, এগুলো লুট হয়ে যাচ্ছে। জনপ্রতিনিধি যারা আছে সবাই না, কিছু কিছু সেখানে লুট করে নিচ্ছে।
শামসারগঞ্জে আইএসএফের প্রথম একটা প্রকাশ্য সমাবেশ, এত লোক,
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে, না বিরিয়ানির প্যাকেট, না পাঁচশো টাকা, না ধমকে চমকে। আগামী দিন শামশেরগঞ্জে আইএসএফ আসছে, এটার বার্তা দিয়ে দিচ্ছে।
আগামী দিকে প্রার্থী হবে।
সময় কথা বলবে। ধন্যবাদ।